আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা প্রবাসীদের পক্ষ থেকে। তো প্রবাসীদের ঈদ আসলে ঈদ না, এখানে কোনো আনন্দ নাই, উচ্ছ্বাস নাই, কোনো আত্মীয় স্বজন নাই, পরিবার নাই, সকলকে ছাড়াই ঈদ। দেখুন কত মানুষ ঈদের নামাজ পড়ে চলে যাচ্ছে, কিন্তু কাদের মধ্যে কোনো মাতৃত্ববোধ বা বন্ধুত্ব সম্পৃক্ততা নাই। যার যার গন্তব্য সেই চলে যাচ্ছে তার যার মতো করে। তো নামাজ শেষ করে সাধারণত যদি পারেন আপনারা সবাই একটু কবরস্থানে যাবেন, কবর জিয়ারত করবেন। কেননা কবর জিয়ারত করাটাও একটু আত্মশুদ্ধির মধ্যেই পড়ে। কেননা কবরস্থান এমন একটা জায়গা যেখানে শুয়ে আছে অনেক কোটিপতি, বিলিয়নার, অনেক শক্তিশালী প্রভাবশীল ব্যক্তিগুলাও। এখানে আপনাকে আমাকে একদিন আসতে হবে। দেখুন, অথচ কেউ কারো খোঁজ খবর নিচ্ছে না, যার যার মতো শুয়ে আছে মাটির অন্ধকার ঘরে।
আসসালামু আলাইকুম আহলাল কবর।
তো ওই ঘরকে আলোকিত করার জন্য আপনার আমাদের কি প্রয়াস?
আসসালামু আলাইকুম।
আপনারা কি একটা বার চেষ্টা করেছেন বা চেষ্টা করেন? তার জন্য আমি চেষ্টা করি সবসময় কবরস্থানের পাশে দিয়ে যাওয়ার জন্য এবং একটু আত্মশুদ্ধি করে নেওয়ার জন্য। কেননা কবরস্থানে আসলে মনটাই পরিবর্তন হয়ে যায়, আত্মাটা শুদ্ধ হয়ে যায়। তো যাই হোক, প্রবাসীদের ঈদ অতটা আনন্দময় না, কেননা পরিবার ছাড়া যারা ঈদ করে তারাই বোঝে যে কতটা কষ্টে ঈদ। তো এই দেখতে পাচ্ছেন এক বাঙালি ভাই, সে লুঙ্গি পরে রয়েছে, সে ছবি তুলতেছে নিজের। তো বাঙালি কালচার বলতে একটা কথা আছে, সেও তো তুলবে তার নিজের মতো। তো প্রবাস মানে কাজ আর কাজ। দেখুন ঈদের দিন তাও ওই সরকারি রিয়াদ বাস চলতেছে, কিন্তু বাসের মধ্যে কোনো যাত্রী নাই। হয়তোবা যাত্রী হবে বিকালের দিকে, সন্ধ্যার একটু আগে, কেননা এখন সকাল ছয়টা বাজে আর সবাই যার যার মতো ঘুমায় যাবে। আর এই দেখুন ঈদের দিন সবাই যার যার মতো, ইয়েমেনি, মাসরি, সুদানি বা বাঙালি বা পাকিস্তানি অনেক মানুষই আছে যারা এরকমভাবে ভিক্ষা করে। তো যাই হোক, একটা হাদিয়া পাইছি পানির বোতল নামাজ শেষে। তো চলে আসলাম আমার সেই কাঙ্ক্ষিত পুরান ঢাকা, যেখানে না আসলে নয়, পুরো পুরান ঢাকার মতোই অলিগলি রাস্তা, বাড়ি ঘরগুলো আমরা থাকি এখানে। তো রুমে চলে আসলাম। তো বিসমিল্লাহ বলে শুরু করলাম সেমাই খাওয়া, কেননা কুরবানির ঈদের মধ্যে নামাজ পড়ে এসে মিষ্টি মুখ করতে হয়, কিছু খেতে হয়, আর রমজানের ঈদ খেতে হয় তো নামাজে যাওয়ার আগে। তো যাই হোক, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন সবাই ভালো থাকে, আপনাদের জন্য ভালো করতে পারি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।